কিছু কালেকশন, রংরীতির কিছু কালেকশন এবং পদ্ম ফুলের কিছু কালেকশন। বুটিক্সের মধ্যে এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি ফুলের ড্রেসগুলো, সমস্ত জামাই কাজ করা থাকবে, দোপাট্টাটা কাজ করা থাকবে, দামানের পোষণে কাটওয়ার্কের কাজ করা থাকবে। এত বেশি এলিগেন্ট প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এবং সবচেয়ে বেশি আকর্ষণ যেটা, সেটা হচ্ছে আপনাদের হ্যান্ড ব্লকের প্রোডাক্ট কিন্তু চলে এসেছে। সুতরাং দ্রুত জয়েন করে ফেলুন এবং জানাই দেন নেট লাইট সাউন্ড সব কিছু একদম ঠিকঠাক আছে কিনা, ক্লিয়ার কাট আছে কিনা। দেখেন শুরু করতেছি আমরা আরং রাংরীতি মার্শালের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, তারপরে আমরা হ্যান্ড ব্লকের প্রোডাক্ট দেখাই দিব। সবাই একটু চটজলদি জয়েন করে ফেলবেন এবং জানাই দিবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। দেখেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, দোপাট্টার মধ্যে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে, বোরিং কাজ করা আছে। দেখেন কাটওয়ার্ক প্লাস বোরিং দুইটা একসাথে করে দেওয়া আছে, হ্যাঁ কাটওয়ার্ক প্লাস বোরিং দুইটা একসাথে করে দেওয়া আছে। আর মার্শাল এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমরা করছি, আলহামদুলিল্লাহ সবার পছন্দ হবে, ঠিক আছে, সবার পছন্দ হবে। এত সুন্দর ইউনিক প্যাটার্নের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যে ডিজাইনটা ভালো লাগবে, যে ড্রেসটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ মানসম্মত এই ড্রেসগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিব আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর আকর্ষণীয় চমৎকার এই কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেসগুলা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, স্মুথি কোয়ালিটি, একদম সুপার স্মুথ কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন হাজার হাজার প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, শত শত কোয়ালিটি সম্পন্ন ড্রেস পাবেন আমাদের কাছে। দোপাট্টার মধ্যে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। সুতরাং চট জলদি জয়েন করে ফেলবেন, যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন। দেখেন দামানের পোষণে কত গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে, দেখেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, একেবারে রিজনেবল একটা প্রাইসে, একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে ইনশাল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, একদম সুপার সফট কোয়ালিটির মধ্যে, হ্যাঁ খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন একেবারে সর্বনিম্ন একটা প্রাইস। ফ্রাইডে স্পেশাল এই প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সর্বকালের সেরা কোয়ালিটি পেয়ে যাবেন সর্বনিম্ন হোলসেল প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস ইনশাল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। জি আপনি আপনার মতো করে নিতে পারবেন। সুপার ডুপার হিট এই প্রোডাক্টগুলো, এক্সক্লুসিভ কোয়ালিটি ফুলের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
লুকটা দেখেন কতটা অথেন্টিক, কতটা প্রিমিয়াম এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ মানসম্মত ড্রেস থাকবে, ঠিক আছে? একদম সর্বোচ্চ মানসম্মত ড্রেস থাকবে, কাটওয়ার্কের কাজ করা আছে, বোরিং এর কাজ করা আছে। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, আমরাই দিচ্ছি আপনাদেরকে সবচেয়ে সেরা মানের কোয়ালিটি, সবচেয়ে সেরা দামে, ঠিক আছে? মানে ভালো, দামে ভালো, কোয়ালিটিতেও সেরা, একদম বেস্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভাই আমি হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছি, রিপ্লাই দিয়েন, আমি পাইকারিতে ড্রেস নিব ইনশাআল্লাহ। লাইভ শেষ করে দিচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো পেয়ে যাবেন অনেক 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 বেশি রিজনেবল একটা প্রাইসে। এই তোমরা এই সেট গুনতে থাও এক সাইডের কোনাদা। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার এই ড্রেসগুলা শুধুমাত্র আমরাই দিচ্ছি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এক্সক্লুসিভ কোয়ালিটিফুল প্রোডাক্ট, একদম রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। ফাইজা আক্তার ইতুমণি আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন আপু? দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস থাকবে আজকের ভিডিওতে, এত চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির বোরিং এর ড্রেস থাকবে আজকের ভিডিওতে, সবার মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর সুন্দর ড্রেস দিয়ে দিচ্ছি ফ্রাইডে স্পেশাল কালেকশনের মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আপনারা চাইলেই কিন্তু চলে আসতে পারেন আমাদের showroom Hasib perfect fashion visit করতে, আপনাদের পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার কোয়ালিটি, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি ফুলের ড্রেস পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টটা, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সব সময় চেষ্টা করি আপনাদের জন্য best budget premium quality reasonable প্রাইসে দিতে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো একদম এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। ভাইয়া 420 টাকার আর 480 টাকার কাপড়গুলো কেমন হবে? অনেক ভালো কোয়ালিটি এগুলো। আমার এই ব্যাকগ্রাউন্ডে যা দেখতেছেন এগুলো সব থাকবে 480 টাকার মধ্যে কোয়ালিটি, এবং অনেক ভালো সেল হয় আমাদের এই কোয়ালিটিগুলো। হ্যাঁ, অনেক ভালো সেল হয়। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো রেগুলার ইউজের জন্য 480 টাকার কোয়ালিটিটা একেবারে পারফেক্ট। হ্যাঁ, একেবারে পারফেক্ট। দেখেন, আর এটার প্রাইস কিন্তু অনেক বেশি না, অনেক কমও না আবার, ঠিক আছে? মোটামুটি রিজনেবল একটা প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এই ধরনের এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। সাফওয়াত আশওয়ান, আমি নরসিংদী থেকে নিয়েছি, আলহামদুলিল্লাহ, অবশ্যই আবারও নেবেন। দেখেন আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে বোরিং এর মধ্যে, মার্শাল বোরিং এর মধ্যে। দেখেন কত সুন্দরভাবে বোরিং করা আছে, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ মানসম্মত এই ড্রেসগুলা সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। নাইমা নবী আরজু ভাইয়া হোয়াটসঅ্যাপে মেসেজ করছি বাট রিপ্লাই দিচ্ছে না, কখন দিচ্ছেন আপু? একটু আমার এই নাম্বারটায় নক দিবেন 01947481662। ফাইজা আক্তার ইতুমণি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। মুক্তা মুক্তা কেমন আছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, আলহামদুলিল্লাহ বোন ভালো আছি, আপনি কেমন আছেন? দেখেন এগুলো হচ্ছে পদ্ম ফুল, আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের একদম এক্সক্লুসিভ একটা কোয়ালিটি পদ্ম ফুল, নিচের প্যানেলে কাজ করা আছে এবং সমস্ত জামার মধ্যে ছোট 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 করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি অবশ্যই নিতে পারবেন আপনি আপনার পছন্দের কালেকশনগুলো আমাদের কাছ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান, এক্সপেন্সিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পদ্মফুল, হাসিব পারফেক্ট ফ্যাশনের এক্সক্লুসিভ একটা কোয়ালিটি ARM পদ্মফুল। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা একদম একদম রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। প্রত্যেকটা ডিজাইন থাকবে কটন ফ্যাব্রিক্সের মধ্যে, দুর্দান্ত চমৎকার সব ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কোয়ালিটিটা আমাদের কাছে পাবেন। আপনাদের কাছ থেকে আমার নিউ বিজনেস শুরু করব ভাইয়া, দোয়া করবেন আর কাপড় ভালো দেখে দিবেন আশা করছি। জি অবশ্যই আপু ইনশাআল্লাহ। দেখেন beautiful collection, thank you thank you thank you. দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, আব্দুর রহমানের আম্মু নেতাই কো। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা কিন্তু শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেটের মধ্যে, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এগুলো এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
একেবারে একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটিটা আমাদের কাছে পাবেন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা, খুবই খুবই এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই ড্রেসগুলা পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। সর্বোচ্চ মানসম্মত ড্রেসগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরাই দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি প্রাইস, রিজনেবল প্রাইসে 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দেখেন কি সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, কটন ফ্যাব্রিক্সের মধ্যে ছোট ছোট ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টগুলো কাটওয়ার্কের কাজ করা আছে জামার নিচে। প্রাইসটাও ইনশাআল্লাহ পেয়ে যাবেন অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আগামীকাল শুক্রবার স্পেশাল কালেকশন থাকবে শোরুম জুড়ে, আপনারা চলে আসবেন, এসে সরাসরি দেখে দেখে নেবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো। সত্যি বলছি অনেক ভালো লাগে। জমজম এ গ্রেড দেখান, জি সব কোয়ালিটি দেখতে পাবেন, আমাদের পেজটা ভিজিট করেন, সব ধরনের প্রোডাক্টের আপগ্রেড আমাদের পেজের মধ্যে দেওয়া আছে। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলা, এত চমৎকার এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? খুবই কোয়ালিটি সম্পন্ন এই ড্রেসগুলো কিন্তু একমাত্র পরিবেশক হিসেবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে প্রোভাইড করতেছে একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেস, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, সম্পূর্ণ জামার দামানের পোষণে কাটওয়ার্কের কাজ করা আছে, দোপাট্টার মধ্যে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন একেবারে মন মতো পছন্দ মতো বাছাই করে করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যে কোনো ডিজাইন ইচ্ছা, যে কোনো প্রিন্ট ইচ্ছা, আপনার পছন্দ মতো কিন্তু আপনি নিতে পারতেছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, চমৎকার চমৎকার একেবারে এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। সুতরাং দেরি করবেন না প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বোনের আমার, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আপনার পছন্দের কালেকশনগুলো। আর যারা হচ্ছে স্ক্রিনশট দিতে সমস্যা হয়, আমাদের পেজের মধ্যে লাইভ শেষে পিকচারগুলো আপলোড হয়ে যাবে, আপনার যেটা ভালো লাগবে সেখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে বেস্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট। ভাইয়া জমজমে গ্রেড দেখান, ঋষিকা সিল্ক কিছু জামা দেখান। ঋষিকা সিল্কটার ছবি আছে, আপনি আমাকে মেসেজ করেন, আমি আপনাকে ছবি দিয়ে দিতেছি। হ্যাঁ, এখন সম্ভব না, এখন আমরা হ্যান্ড ব্লকের কালেকশন দেখব। এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা থাকবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। হ্যাঁ, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, জামার যেই কাপড় হাতার সেম কাপড়, সালোয়ার সেম কাপড়, দোপাট্টাও সেম কাপড়। আমাদের কোয়ালিটিটা হচ্ছে এক্সক্লুসিভ কোয়ালিটি, ঠিক আছে? যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু 4 পিসের মধ্যে থাকবে।
রাখলি নাকি? এগুলো কিন্তু 4 পিসের মধ্যে থাকবে। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, যে চমৎকার চমৎকার একেবারে ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবসময় সর্বকালের সেরা কোয়ালিটিগুলো আমরা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, ঠিক আছে? যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। আপনার মন মতো পছন্দ মতো নিতে পারবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে, ঠিক আছে? দেখেন যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট, মানে এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নেবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে কিন্তু ভিন্ন লেয়ারের একটা প্রিন্ট করে দেওয়া আছে। হ্যাঁ, এগুলোর প্রাইসটা থাকবে অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই কালার ভালো লাগছে, এই প্রিন্ট ভালো লাগছে, ভাই যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। আজকের লাইভ থেকে কোনো বাধা বিপত্তি নাই, ইচ্ছে স্বাধীন। হ্যাঁ, যে কোনো কালার পছন্দ, যে কোনো ডিজাইন পছন্দ, যে কত পিস পছন্দ তত পিসই নিতে পারবেন ইনশাআল্লাহ। সর্বনিম্ন হ্যাঁ 10 পিস নিতে হবে। দেখেন যারা হোলসেল নেবেন তাদের জন্য এই কোয়ান্টিটিটাই সীমাবদ্ধ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই কোয়ালিটি সম্পন্ন এক্সক্লুসিভ এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় এবং ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। সময় সুযোগ বুঝে চলে আসতে হবে, সরাসরি এসে দেখে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন এই চমৎকার চমৎকার ড্রেসগুলো ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন এত সুন্দর সুন্দর স্মার্ট কোয়ালিটিফুল বিউটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সর্বজনীন চাহিদা সম্মত এই ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা আছে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা আছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। অনলাইন অর্ডার মাশাআল্লাহ, ধন্যবাদ। দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালারগুলো দেখেন, কি সুন্দর, একদম নতুন কালার কিন্তু, নতুন ডিজাইন, ঠিক আছে? একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যান্ড ব্লক, কাট ব্লক, তারপর হচ্ছে আড়ং বুটিক্স, আড়ং বাটিক, বিভিন্ন নামে সেল করতেছে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এক্সক্লুসিভ অ্যান্ড অরিজিনাল কোয়ালিটিটা একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। দেশের সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সুতরাং দেরি করবেন না প্রিয় বোনের আমার, মিস করবেন না প্রিয় বোনের আমার, যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন শোরুমে, এসে দেখে বাছাই করে করে নেবেন আপনার পছন্দের কালেকশনগুলো। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। এতটুকু ইনশিওর থাকবেন যে আপনি যে প্রোডাক্টটা চাচ্ছেন, যেটা দেখছেন, সেম টু সেম জিনিসটাই আপনাকে দেওয়া হবে, কোনো রকম 19-20 হবে না। যদি প্রোডাক্ট না থাকে বলবে স্টক আউট শেষ হয়ে গেছে, কিন্তু আপনার এটার পরিবর্তে ওইটা দিয়ে দেবো, সেটা কখনোই হবে না। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, মিষ্টি একটা কালারের মধ্যে কিন্তু খুবই একেবারে গ্ল্যামারফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর গর্জিয়াস কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো, একেবারে প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। শতভাগ কালার কোয়ালিটি গ্যারান্টি যুক্ত এই প্রোডাক্ট। আপনার কাপড় ছিঁড়া যাবে কিন্তু কালার কিছু হইব না, ঠিক আছে? কালার কিছু হইব না, 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইন, এত চমৎকার চমৎকার অরিজিনাল হ্যান্ড ব্লক হাতে প্রস্তুত করা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, একদম রিজনেবল একটা প্রাইসে এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকবে, খুবই চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দামানের প্রশ্ন কিন্তু খুবই চমৎকার ভাবে ব্লক করে দেওয়া আছে। হ্যাঁ, যেটা ভালো লাগবে, যে ডিজাইন পছন্দ হবে সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এনি টাইম যে কোনো সময় আপনার সময় সুযোগ বুঝে আপনি চলে আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা থাকে। হ্যাঁ, যে কোনো দিন আপনারা সরাসরি এসে দেখে আপনার মতো করে পছন্দ করে বাছাই করে করে নিতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। সপ্তাহে 7টা দিন আমাদের শোরুম খোলা আছে। বিশেষ করে কালকে শুক্রবার আমাদের হাটবার দিন, এই শুক্রবারে কিন্তু বান্টি বাজার জমজমাট করে জমে ওঠে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ধারা, ঠিক আছে? নতুন রূপে নতুন সাজে প্রস্তুত হয় বা হাসিব পারফেক্ট ফ্যাশন সহ বান্টি বাজারের অন্যান্য সকল প্রতিষ্ঠানগুলো। দেখেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন সবচেয়ে বেশি সেরা কোয়ালিটি, সবচেয়ে বেশি প্রিমিয়াম কালেকশন, সবচেয়ে বেশি এক্সক্লুসিভ কোয়ালিটিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সর্বকালের সেরা জিনিসগুলা বেস্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবসময় আমরা আপনাদের জন্য প্রোভাইড করে থাকি, প্রস্তুত করে থাকি অন্যরকম লেভেলের প্রোডাক্ট ভিন্ন রকম একটা প্রাইসে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, কি যে চমৎকার। ওই যে হাতাটা গোলাপি কালারটা, এটা কোনটা হাতা?
এটা ওই যে নিচেরটা, নিচেরটা সবচেয়ে আরো নিচেই।
কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
হ্যালো। হ্যাঁ।
আসফিয়া বৃষ্টি লিখছেন সুন্দর, ধন্যবাদ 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 প্রিয় বোন আমার। দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট, ওয়াও, দেখেন অনেক বেশি প্রিমিয়াম একটা কোয়ালিটি, কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? সামনে পূজা আসতেছে, পূজার জন্য কিন্তু একেবারে এক্সিলেন্ট একটা colour combination black and white. দেখেন ওয়াও, সো বিউটিফুল, এত সুন্দর এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আপনাদের জন্য সেরা একটা কালার হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট, এই প্রোডাক্টটা অবশ্যই নেবেন, খুবই খুবই ডিমান্ড যাবে এই প্রোডাক্টের মধ্যে। হ্যাঁ, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি আপনাদেরকে এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। অবশ্যই 510 টাকা বিকাশ করে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে আপনাদেরকে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর সুন্দর ড্রেসগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন অরেঞ্জ কালার, হ্যাঁ খুবই সুন্দর ফান্টা কালার যেটাকে বলা হয়, হ্যাঁ মিরিন্ডা কালার। দেখেন এত সুন্দর এই ড্রেসটা ব্ল্যাক কালার কম্বিনেশনের সাথে যাবে। দেখেন ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। খুবই সুন্দর ফ্যান্টাস্টিক কোয়ালিটি ফুলের ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন মিষ্টি কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট করা, এত বেশি বিউটিফুল একটা ড্রেস।
সেম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সেম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। মিষ্টি কালারের সাথে কফি কালার বা হচ্ছে মেরুন কালার একটা টাচ দেওয়া আছে। এত সুন্দর একটা কন্ট্রাস্ট করা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস। দেখেন এটা হচ্ছে ব্লু কালার, হ্যাঁ ব্লু কালারের মধ্যে কিন্তু একেবারে পেস্ট কালার কন্ট্রাস্ট করা আছে, হ্যাঁ ব্লু কালারের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, আর বেগুনি কালারের সাথে থাকবে ব্লু কালার কন্ট্রাস্ট। সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই ড্রেসগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিব আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একদম একদম রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে, যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে অলিভ বা সিদ্ধ জলপাই কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু, হ্যাঁ খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একদম perfect and premium type product. দেখেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে, সেম ডিজাইনের মধ্যে আরো একটা কালার থাকবে, ব্লু কালারের মধ্যে থাকবে ম্যাজেন্টা কালার বা রানী গোলাপি কালার কন্ট্রাস্ট। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সব সময় আমরা চেষ্টা করি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো দিতে। নিচে পড়ছে কটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু, খুবই চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে। এটা হচ্ছে বোতল গ্রিন কালার, দেখেন ডিপ সেটআপের মধ্যে খুবই চমৎকার একটা কালার, সাথে কন্ট্রাস্ট দেওয়া আছে সিদ্ধ জলপাই কালার, মানে মারাত্মক লেভেলের একটা কালার টাচ দেওয়া আছে, ঠিক আছে? একেবারে ব্যতিক্রম কালার টাচ, এগুলা মানুষের ভাবনায় আসাটাও খুবই কল্পনাতীত, মানে হচ্ছে ভাবনায় আসবে এটাও সন্দেহজনক, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ, আর এটা হচ্ছে জামা ম্যাজেন্টা কালার। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, কি যে চমৎকার ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। সময় সুযোগ বুঝে চলে আসতে হবে। এই ছবি দাও, হ্যাঁ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে যারা আসতে পারবে না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে শত সহস্র হাজার হাজার প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ। আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত চমৎকার চমৎকার কালেকশন কোয়ালিটি আমাদের কাছে আছে। যারা আসতে আগ্রহী আছেন দ্রুত চলে আসবেন, সরাসরি এসে দেখে নেবেন আপনার পছন্দের কালেকশন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। এই মালটি সব দুইজনের ভিতরে থুয়ে ল, নাহলে পরে ফ্যাস লাগবো।
ওই যে এই কুমিল্লার বিলটা, হ্যাঁ ভিতরে তুই হলো তো কালকে সকালে অবস্থা করলাইস অন্তিষ্ট কই গুনবি। দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, আমাদের শোরুম কিন্তু পরিপূর্ণ আছে আপনাদের জন্য, আপনারা আসবেন দেখবেন, হ্যাঁ এসে তারপরে প্রোডাক্ট নেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।